কি খবর ভাই ব্রাদার? Gemini দিয়ে ছবি এডিট করার পর নিচের কর্নারে এরকম একটা জেমিনির লোগো থেকে যাচ্ছে। সবাই বুঝে ফেলতেছে যে আপনি Gemini দিয়ে ছবি এডিট করেছেন। কোনো ব্যাপার না, আজকের ভিডিওতে একটা সিম্পল ট্রিক্স বলবো যেটা ব্যবহার করে আপনি এই লোগোটা একদম সহজেই সরিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা একটা অ্যাপ, যে অ্যাপটার নাম গুগল ফটোস। এই অ্যাপটা সবার ফোনে থাকে। সিম্পলি অ্যাপটায় চলে যাবেন, তারপর Gemini থেকে যে ছবিটা আপনি এডিট করে এনেছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে এই যে একটা এডিট লেখা অপশন রয়েছে না, এখানে একটা ক্লিক করবেন এবং এডিটের ভিতরে যে দ্বিতীয় নম্বর একটা অপশন রয়েছে অ্যাকশন লেখা, এখানে একটা ক্লিক করবেন এবং এই অ্যাকশনের ভিতরেও দেখেন নিচের দিকে দ্বিতীয় নম্বরে আরও একটা অপশন রয়েছে যেটার নাম হলো যে ম্যাজিক ইরেজার। তো এই সিম্পলি ম্যাজিক ইরেজার অপশনটা একটা ক্লিক করবেন এবং তারপরে আপনার যেখানে লোগোটা রয়েছে অর্থাৎ নিচের যে কর্নার, ওখানে জাস্ট এরকম একটা প্রেস করে টাপ করে এরকম একটু মানে ওটাকে একটু জাস্ট ব্লক করে দেবেন এভাবে, আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে। ওকে, ব্লক করে দেওয়ার পর সিম্পলি আপনি ছেড়ে দিবেন। তারপর একটু প্রসেসিং হবে, আপনি এখান থেকে যে ওকে টিকমিক যদি কিছু আসে এগুলো দিয়ে দিবেন। আশা করি আপনারা ব্যাপারটা বুঝে যাবেন যে কীভাবে করতে হয়। তারপর দেখবেন অটোমেটিক লোগোটা চলে গেছে এবং তারপর উপরের কর্নারে দেখবেন একটা অপশন রয়েছে যে এখান থেকে আপনি ডাইরেক্ট চাইলেই এটাকে সেভ করে রাখতে পারেন, মানে সেভ অ্যাজ এ কপি, এখানে একটা ক্লিক করে দিলেই ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সহজ না? যদি বুঝতে অসুবিধা হয়, ডিটেলসে শিখতে চান, তাহলে দেখুন নিচের দিকে একটা অপশন রয়েছে রিলেটেড ভিডিও, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করলে ফুল ভিডিও পেয়ে যাবেন।